এরা শামসুল কই গেলি রে?
হ্যাঁ ভাই, এই তো ভাই,
মাসের এক তারিখ আয়া পড়লো, হিসাবের খাতা দিল।
টাক ভাড়া করবো নাকি?
পাগল, টাক ভাড়া করবো কি? চটের বস্তা লিয়া টাকা হিসাব করে খালি তুলবো আর লিয়ে আসি ঘরে পাল্লা দিয়া থুবো।
তাই নাকি?
চটের বস্তা লো একটা।
হ্যাঁ ভাই দিচ্ছি।
হ্যাঁ চটের বস্তা লিও, মনে ফেলি দাও না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই।
সাজিদ কি বাত আছে?
হ্যাঁ ভাই, আমি তো ঠিক জানি না, সকালে দেখলাম বাড়িতে আছে, শুয়ে আছে। সাজেদ ভাই তাসু,
হ্যাঁ বাইক নাই?
ও সাজেদ গিন্নি ভাই তাসু,
তুমি তুমি কি বেড়া আসবে না তোমার ঘরে যাবো কি আমি?
সাজেদ বাড়া
এদিকে আসো, এদিকে আসো।
আমাকে
আজকে মাসের কয় তারিখ? আঠারো তারিখ। টাকা টাকা লেখো তো, টাকা দেওয়ার কথা থাকে না।
আঠারো তারিখ মানে আজকে মাসের একটা টাকা দেবো না বউ দেবো?
টেকা লিছি, টেকা দাও, বলতে বাকি কাটতে হে।
ভাই খাতাটা ধরেন তো, আজকে মাসের এক তারিখ, তুমি টেকা লিতো, টেকা দেওয়ার নাম নাই, আবার বড় বড় কথা কও।
আমি সব দেখবো।
যা তুই বিচার দেখে যা।
আমি পারিসু।
হ্যাঁ
আমি সব।
কান্দা না, কান্দা না, টাকা পরে দেয়নি, কান্দা না।
টেকা তুই বাপের টেকা দিছুল নাকি?
ওই কি রে, মনে হচ্ছে টাকা তুই আন দিছুল।
হুম, মনে হচ্ছে তোর বাপের টেকা দিছুল। ভাই কিছু মনে করেন না, রাগ একটু বেশি উঠে গেছিল।
এরম এরম রাখবে কেন না? তুমি শোনো, তুমি বাইর যাও, টাকা পরে দিওনি। আর বিশা শালি টাকার দরকার নেই। হ্যাঁ টাকা দিলে হবে, বিশা শালি ডাকো না। হ্যাঁ যাও যাও, বিশা শালি ডাকো না, যাও।
খাও না, খাও খাও, ভালো করে খাও, তোমরা খাও, তোমরা খাও না, খাও।
এরা কত আজকে মাসের কয় তারিখ রে?
কিরে কুদ্দুস
দেখবা তোর কি তাতে
ও সুদের টাকা লেওয়ার সময় মনে থাকে না না ভাই? দেখো তো শামসুল কয় টাকা হিসাবে কয় টাকা হয়?
ভাই, শামসুর হিসাবে তো এক মাস আগে ছিল দুই হাজার টাকা, এখন চোদ্দ হাজার টাকা হতে পারে।
চোদ্দ হাজার হয়েছে না?
হ্যাঁ ভাই।
বরকি আমার বরকি খুললো, বরকি খুললো।
এই বড়ি ছেড়ে মা, তুই টেকাচ্ছি, তুই বড়ি খুলবো কেন? তোকে আমি টেকা চোদ্দ হাজার।
শোনো শোনো, বরকি আমার কি জানো তোমার কই, এইটা এটা হচ্ছে চোদ্দ হাজার।
ভাই
এখন ঘন্টা গেলে পাঁচশো টাকা বাড়বি। তাহলে বরকি আমার খুললাম, বরকি খুললাম।
কাট কাট কাট, লেবার খুল,
হ্যাঁ ভাই, বলতে চলবো
হাই রে আল্লাহ।
বাবা।
ভাই ভাই
ভাই
টেকা শিখা টাকা দেবো, লেবার খুল, আর খুল, লেবার খুল, কিছু করো না ভাই মতন।
শামসু, শামসু রে, এই ওটো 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 ওটো,
এই কেডা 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 কেডা?
আটকা আটকা আটকা।
এ ভাই আমি কোনটি?
তুমি যেটি থাকো শামসু, খাতা তুলো, খাতা তুলো।
আল্লাহ আমাদের
ওরে সুদের টাকা, সুদের টাকার খাতা নিয়ে লাগবে নি। শোনো, সুদের টাকা দেওয়া লাগবে না।
হ্যাঁ ভাই,
শোনো, তুমি সুদের টাকা দেওয়া লাগবে নি, যেটি আসল নিছো ও ওইটাই দিয়া দিও। হ্যাঁ আই শামসু চলে আসো, চলে আসো।
আচ্ছা ঠিক আছে, আবার তাহলে দেখে।
কবু
আমার সাথে হ্যাঁ, ভিডিও সব ভিডিও।
শামসু
এখন এখন না।
হ্যাঁ
গাইছে আমজাদ শেখ কই?
ওস্তাদ ছুটে এলো, ছুটে এলো, বলান বলান বলান।
দাসু নাকি রে?
এই এই দাদা, নাম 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 ধরো নাম
নাম নাম।
তাইতে কাকু।
এ আজকে মাসে কয় তারিখ? হ্যাঁ
আমরা আমরা জুলেন গুড গুড খালি।
হ্যাঁ
হ্যাঁ বাবা, এখন ভাই টাকা নাই বাবা, তুমি
হ্যাঁ,
ভাই আমার কাছে টাকা নাই বাবা, তুমি নিয়ে যাও।
ও সব কাহিনী চলবে নি। গাইছে আমজাদ, নামো নামো তুমি।
তুমি গাছে থেকে নামো নামো। এই নাম্বার ওয়ান নাম্বার টু তোরা কি করলু?
আমার কে একটু ধরিস।
হ্যাঁ এই নাম্বার ওয়ান নাম্বার
আমকর আমকর
যাও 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 যাও, বেয়াদব কোথাকার।
টু তোরা কি করলু? সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
নাম
নাম গাছে থেকে নাম।
কে কাকু
হ্যাঁ আজকে মাসে কয় তারিখ?
এখন তো
নাম দেরি করিস নি। শামসু ধরো ধরো তাকে, ফেরবে না।
হ্যাঁ এই দাঁড়া দাঁড়া। হ্যাঁ
ধরছ কই?
হ্যাঁ হ্যাঁ এই যে
আই শালা, টাকা দেওয়ার কথা কবে? হে ও সব কাহিনী চলবি নি
বাবা টাকা নাই, তুমি যাও গা বাবা,
ওসব কাহিনী চলবে তো।
গাইছে আমজাদ। তুমি শোনো, তুমি এখন টাকা দিবে না তোমার বাড়ির বউ দিবে না বউ গরু ছাগল দিবে, সেটি তোমার ব্যাপার।
হ্যাঁ
টাকা যেটি দিতে হবে।
হ্যাঁ
টাকা নাই বাবা, তুমি যাও গা।
আবারও সেই একই কথা শামসু, আবারও একই কথা।
হ্যাঁ টেকা নাই মানে? টেকা নাই মানে? হ্যাঁ টেকা দাও, টেকা দাও, টেকা দাও, অত টেকা দাও।
তুমি টাকা দাও, না হলে কান ধরে উঠবস করো।
কান ধরে উঠবস করো। তোমার টেকা মাফ হবি, তুমি তিন বীর কান ধরে উঠবস করো।
দেখি শামসু, হ্যাঁ শামসু, শামসু
একবার, দুই বীর, তিন বীর।
নাকি বারা মরে গেল রে। এ শামসু পলা পলাও পলা শামসু।
আবার case kabaddi.
Number one, number দু, নাম্বার তিন করে গেল রে।
ওস্তাদ আমরা এখানে। কি হয়েছে ওস্তাদ?
ওস্তাদ কি হয়েছে?
সে নাম মারতো, সে নাম ধরে নিয়ে
ওস্তাদ কেন মারছে আপনি? রে আমার ওস্তাদ মারছে।
তো ভাই জিমার দিলেন মরেই গেল নাকি ভাই? কেস কাবাডি আবার হবে নি তো?
শামসু শোনো, মরে যায় যাবি না আগে নিজে বাঁচো।
হ্যাঁ
ওর চেলা পেলা আলে খুব সমস্যা, খুব।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ আয় ভাই চলেন চল যাই ভাই।
চলো শামসু, শামসু, শামসু বাঁচাও।
হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা হ্যাঁ এ কেটা কেটা ওমা এই হচ্ছে কে?
মরে গেলে দাও গা, আমি বিড়ি ফেলাবো না। ওই যে হ্যাঁ শামসু, শামসু, আমার বিড়ি না পাবো।
ওমা বান্দির টাকা আমার এক বস। হ্যাঁ
শামসু,
ওস্তাদ মারছে আপনি।
হ্যাঁ
শামসু বাঁচা।
হ্যাঁ আমার কে বাঁচাবে বল?
কি হয়ে যাবে?
হ্যাঁ
তোমরা কেউ মারলো?
আরে বাবা।
শামসু, আমি যেটি থাকি থাক, আমার বিড়ি আছে।
হ্যাঁ বল।
হ্যাঁ, ওদের টাকা আর কাকা দিবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই।
ওই যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।